শুরু করছি নিস্তব্ধ গোধূলি। লিখেছেন সুমনা খাতুন মল্লিকা। পর্ব 6। চুমকির বিয়ে হয়ে গেল। যাওয়ার সময় সবাইকে ধরে কান্নাকাটি করে একাকার অবস্থা। অজয় দাঁড়িয়ে থেকে বলছে, আরে এত কাঁদতে হবে কেন? সারা জীবনের মনে তো আর যাইতেছে না, বাড়ির কাছে বাড়ি, আইবো যাইবো। জাহিদ তার ঘাড়ে হাত রেখে বলল, কাঁদতে দে কাঁদতে দে, কারণ আমি শুনেছি মেয়েরা এই বিয়ের দিনই যায় একটু কাঁদে, বাকিটা জীবন তো কাঁদে স্বামী। শুভ বিবাহ, ঢ্যাঙ্গা মারা জীবনের শুভেচ্ছা। জলিল হাসতে লাগলো। দূর থেকে শালুক তা দেখছিল। ছোট্ট তরুণের মনে জলিলের বলা সেই চার চরণ যেন গভীরভাবে গেঁথে গেছে। চারু চুমকিকে জড়িয়ে ধরে কাঁদছে। জয় একবার সেদিকে তাকিয়ে মনে মনে বলল, কি সব ঢং, জমিদার বাড়ির বউ হচ্ছে, কোথায় নাচতে নাচতে যাবে না তো কি ঢং। সবাই চলে গেলে রাতের বেলা বকুল আর চারু বারান্দায় বসে থেকে চাঁদ দেখছে। বকুলের চোখে আশ্চর্য। আজ সন্ধ্যা থেকে শালুকের আচরণ কেমন অচেনা অচেনা। যেই মেয়ে পানিটুকু ঢেলে খায় না, দাদিকে জ্বালাতন করে, ভাইদের সাথে বনে বাদরে ঘুরে বেড়ায়, সে আজকে বকুলকে বসিয়ে হাঁস মুরগি ঘরে তুলল। শেষ বেলায় উঠোন ঝাড়ু দিল, চাচির কাজে সাহায্য করলো, এখন আমার দাদির মাথায় তেল দিয়ে দিচ্ছে। আলতাবানু খুব চৌকস মানুষ, সে আপন মনেই একটা আন্দাজ করে ফেলল। শালুককে কেউ কিছু বলেছে, নয়তো বকুল মানা করেছে, নয়তো গায়ে বসন্তের বাতাস লেগেছে। বকুল ঘরে ঢুকতেই তার নজর পড়ল চারুর ছোট্ট ঝাঁকার উপর। ওটাতে সে তার পছন্দের ছোট ছোট জিনিসগুলো রাখে। তাতে একটা অন্যরকম বোতাম। বোতামটা হাতে নিতেই সে বুঝে গেল এটা কারো পাঞ্জাবির বোতাম, কারণ বোতামটা বেশ দামি আর এমন বোতাম ছেলেদের পাঞ্জাবিতেই লাগানো থাকে। বকুল যেহেতু খুব দূরদর্শী, তাই একটু জোর খাটাতেই মনে পড়লো গতকাল জয়ের গায়ে এই রঙের পাঞ্জাবি ছিল, কিন্তু এই বোতাম এখানে কি করছে? চারু তো সবসময় তার সাথেই থাকে। আসলে বিষয়টা এমন না যে চারু কোনো দিক দিয়ে জয়কে পছন্দ করে, তার চকচকা আর দামি জিনিস খুব পছন্দ। বোতামটা দেখে সে বুঝেছিল এটা বেশ দামি হবে, আর তাছাড়া বোতামটা দেখতেও সুন্দর। মেয়েকে বিদায় দেওয়ার পর থেকে চম্পার মন খারাপ। তাছাড়া তখনকার মানুষ এটা মানতো যে মেয়েকে বিদায় দেওয়ার সময় মায়ের দেখতে নেই, মায়ের নজর লাগে মেয়ের সুখে। আলতাবানু তাকে বারবার ডেকেছিলেন, বুঝিয়েছিলেন এসব অন্ধবিশ্বাস। তবে পুরনো বিশ্বাসকে কি আর এত সহজে বদলানো যায়? বউ সাজানোর পর থেকে চম্পা তার ঘরে, মেয়ের সামনে আসেননি। চলে যাওয়ার পর তিনি বিকেলে একবার বাইরে বের হয়েছিলেন। মন খারাপ দেখে আলতাবানু তাকে কিছু বলেননি। বকুল আবার বারান্দায় গিয়ে বসলো। ঘর থেকে বেরিয়ে এসে বকুলকে বসে থাকতে দেখে চম্পা হুঙ্কার দিয়ে বলল, এই মিয়া, বসে আসিস কে? আমার মনটা খারাপ দেখিও কি তোর একটু কাজ করার ইচ্ছা হয় নাই? আলসা কোনখানকার, খালি বসে বসে অন্ন ধ্বংস। কতবার কইলাম বিয়া কর বিয়া কর, পড়া মারাইছে। মিয়া মানুষ এত পয়রা কি করবো আমি বুঝি না। যেমন দাদি তেমনই নাতিন আমার জানটা জ্বালায় শেষ করে দিল। একদম শূন্য রাখ, আমি তোর বিয়া ঠিক করছি দোলনের লগে, আগামী সপ্তাহে বিয়া। যদি রাজি না হস তাহলে আমার মরা মুখ দেখবু।
বকুলের চোখ দিয়ে পানি গড়িয়ে পড়ল। আবার আফসোস হলো, ইস, বাবা মা যদি ঠিক থাকতো। মন খারাপ করে মায়ের ঘরে গেল। আজও ফুলবানু উঠে বসে তার চোখের পানি মুছিয়ে দিল। ঠিক যেভাবে ছোট বাচ্চাদের বোঝায় সেভাবে বোঝালো, কাইন্দো না সোনা, তোমাকে কে মেরেছে? আমিও ওকে মারি দিব। আচ্ছা কাইন্দো না মিয়া। কিছুক্ষণ কথা বলার পর ফুলবানুর শরীর খারাপ হতে থাকে। সেদিন থেকে সে আর কথা বলতে পারছে না, শুধু অ্যাঁ অ্যাঁ করছে। সকালের ঘটনা। গতকাল বকুলকে প্রথম দেখাতে দোলনের বেশ ভালো লেগে গেছে। কাজীবাড়ির নামডাকও বেশ ভালো। সে সোজা চম্পার কাছে এসে বলছে, কাকি কিরম আছেন? একটা কথা কতে আসনু। কও দোলন। আপনাকে মাইজা মিয়া বকুলের আমার খুব চোখে ধরছে, আমি হ্যারে বিয়া করতে চাই। কি কও দোলন, তোমার আর হ্যার বয়স কি এক? তাছাড়া তোমার তো বউ আছে। আরে কাকি, আমি হ্যার চেয়ে মাত্র 19 বছরের বড়। কত জায়গায় 25-26 বছরের বড় সারার লগে বিয়া হয়, আর দ্বিতীয় বিয়া সারা মানুষের তো 4টা বিয়া করার অনুমতি আছে। তাও দোলন। আচ্ছা কাকি, চিন্তা করেন না, বকুলের আমার লগে বিয়া দিলে কিছুই দেওয়ান লাগবো না, উল্টা আমি আপনাকে ভরাই দিমু। আমারে শুধু আপনি বকুল দিবেন। ঠিক আছে দোলন, তুমি তো স্যারাও খারাপ না। লোভে পড়ে চম্পা হ্যাঁ বলে দিলেন, অথচ তিনি জানলেনও না দোলনের চেয়ে বড় লোক নুহাশ হাওলাদার বকুলের জন্য আকুল। কি করে জানবেন নুহাশ হাওলাদার বকুলের ভালোর কথা চিন্তা করে প্রস্তাব পাঠায়নি। কিছুদিন কেটে গেল। চম্পা আবারও তার মায়ের বাড়ি গিয়েছে। এবারও বাড়িতে বকুল, শিমুল, শালুক, অসুস্থ ফুলবানু, আলতাবানু এরাই এই কয়েকজন মানুষই আছে। আগের বারের ঘটনায় মজনু বেশ সতর্ক হয়ে গেছে। আলতাবানু কি একটা জরুরি কাজে জরুরিভাবে রাধাদের বাড়িতে গেছে। কি যেন কাজে। ও, রাধার মায়ের আবার বাচ্চা হবে। আলতাবানু আবার দাইয়ের কাজে বেশ পারদর্শী, তাই তাকে জরুরিভাবে ডেকে নিয়ে গেছে রাধা। বাড়িতে মজনু বাইরে পাহারা দিচ্ছে। হঠাৎ কোত্থেকে উদয় হলো দোলন কাজী। মজনু তাকে আটকে বলল, ক্ষমা করবেন ভাই, দাদিজান মানা করছে কাউরে ঢুকপার দিবার, হ্যাঁ আইলে তারপর আইয়েন। সরশালার কামলা, বকুলের লগে যে আমার বিয়ে ঠিক হয়েছে তুই জানোস না? বকুলের লগে আমার কথা আছে, সরবি নাহলে তোরা একবারে খাইয়ালাম বুঝিস, সর কইলাম। চম্পা সোজা বাংলায় ঘোষণা করে গেছে দোলনকে বাড়ির জামাইয়ের মতো সদরে আত্মীয়তা দেখাতে। সেদিক থেকে মজনু আর সাহস পেল না তাকে আটকাতে। দোলন ভেতরে ঢুকলো। বকুল আর শালুক দুজনেই বাইরে বসে হারিকেনের আলোয় পড়তে বসেছে। দোলনকে দেখে শালুকের তেমন কিছু মনে হয়নি, কিন্তু বকুলের খুব বিরক্ত লেগেছে। সে তালবাহানা করে সোজা ফুলের ঘরের দিকে চলে গেল। শালুক আর দোলনও গেল। শিমুল পিছে পিছে গিয়ে দরজার কাছে দাঁড়িয়ে রইল। দোলন ফুলকে উদ্দেশ্য করে কিছু কথা বলল, তাদের বিয়ের কথাও বলল। মানসিক রোগী হওয়া সত্ত্বেও ফুলের মায়ের সত্তা বুঝি জাগ্রত হলো। বিয়ের কথা কানে যেতেই সে অ্যা অ্যা করতে লাগলো। চোখ মুখ খিচিয়ে বোঝালো তার রাগ হচ্ছে, হওয়াই স্বাভাবিক। দোলন বয়সে ফুলবানুর চেয়েও বড়, সেদিকে তেমন পাত্তা দিল না দোলন।
মজনুকে রাধার বাড়ি থেকে ডাকা হলো একটু বাজারে পাঠাতে। রাধাদের বাড়িতে যাওয়ার মতো কেউ ছিল না। এটা সেটা বলে বাইরে আসতে দোলন বকুলের দিকে কুদৃষ্টি দিয়ে বলল, আইসো আজকে আমরা একটু মনের কথা কই, আইসো একটু কথা টথা কই। শালুকের এবার কেমন যেন লাগতে লাগলো। দোলনের নজরকে ভয় হতে লাগলো। তৎক্ষণাৎ তার জলিলের কথা মনে পড়ল। তেজ থাকা ভালো, আত্মরক্ষা অপরিহার্য। বকুল উসখুস করছে দেখে সে বুঝতে পারলো বকুলের দোলনকে সহ্য হচ্ছে না। কাকি কঠোর করে মানা করায় বকুল দোলনকে কিছু বলতেও পারছে না। তখন শালুক তেজি গলায় বলে উঠল, দোলন ভাই আপনি এখন যান, মায়েরে দেখতে আসছিলেন, দেখা হয়ে গেছে, এবার যান। তাছাড়া মনের কথা বলার জন্য তো বিয়ে করবেনই, জোর করে হোক বা যেমনিই হোক, এখন আপনি আসেন। দোলন শালুকের কাঁধে হাত দিয়ে বলল, রাখতেছো কেন শালুক, আমি তো তোমার হবু দুলা ভাই, রাইগো না, আমি তো খালি। বকুল এবার আর ধৈর্য রাখতে পারল না, ছুটে এসে দোলনকে এক ধাক্কায় দূরে সরিয়ে দিল। দেখেন দোলন ভাই, এভাবে কোনো মেয়ে মানুষের গায়ে হাত দিতে নাই। তাছাড়া বাড়িতে কেউ নাই যেন আপনার এখানে আসা উচিত হয়নি, চলে যান, নয়তো আমি কাকার কাছে নালিশ করব। দোলন নালিশ করব শুনে খেপে গেল। তেরে এসে দুই হাতে বকুলের হাত চেপে ধরলো। বকুল ভয় পেয়ে গেল। শালুক শিমুল কিছু বলার আগেই পেছন থেকে কোথা থেকে যেন নুহাশ হাওলাদার এসে দোলনকে ঘুরিয়ে এক চড় মেরে দিল। দোলন রেগে গিয়ে নুহাশকে বেশ জোরে সোরে আঘাত করলো। তারপর আবার মারার জন্য হাত উচালে বকুল তার হাত ধরে আকুতির স্বরে বলল, দয়া করে মারবেন না, লোকজন জানাজানি হলে আমাদের মান সম্মান থাকবে না, আপনি দয়া করে চলে যান। শালুক দৌড়ে এসে বলল, ওনাকে মারবেন না দয়া করে, নুহাশ ভাই অসুস্থ। দোলন বকুলের গালে চার আঙ্গুল চেপে ধরে বলল, আজকে তো তোমার সাথে কথা কওয়া হইল না, কালকে গঞ্জে যামু, ফিরে আইসা কথা কমু, সেদিন দেখমুনি কোন শালায় আইসে। বকুলের তার ছোঁয়ায় ঘৃণায় চোখ বন্ধ হয়ে আসে। মনে হয় নোংরা স্পর্শে দোলন বকুলের অস্তিত্বকে ধ্বংস করে দিচ্ছে। বকুল ঝটকা দিয়ে তার হাত সরিয়ে দেয়। তারপর দরজার দিকে তাকিয়ে দেখে জাহিদ আর জলিল হায়দার দাঁড়িয়ে আছে। তারা সেদিকে তাকিয়ে আছে, কিছু বলছেও না করছেও না। বকুলের কেমন রাগ হয়। সেদিন বাগানে হাত ধরতে দিচ্ছিল না, আর আজ এভাবে গাল ঘষে ধরলো, তবুও কিছুই বলল না। বকুল রাগে দুঃখে ঘরে দৌড়ে গেল। জলিল এগিয়ে যেতে নিলে জাহিদ তাকে বলল, জল্লা, দোলন ভাইয়ের কুরকুরানি একটু বেশি হয়ে গেছে না? চল একটু খোঁজ খবর নিয়ে আসি। আঞ্চলিক ভাষায় বলা কথা কানে যেতে জলিল বাঁকা হাসে, চলো ভাই খাতে জমাই আসি। শালিক দৌড়ে নুহাসকে টেনে তুলল। শিমুল দৌড়ে পানি নিয়ে এলো। শালুক পানি ঢেলে দিচ্ছে। নুহাস মুখের কাটা জায়গা ভালো করে ধুলো। শালুক তার পাশে বসে বলল, আপনি কেন এমন করে মার খেতে গেলেন নুহাস ভাই? কেন আসছিলেন রাত করে? বিশালের সাথে কথা ছিল জাহিদা জলিল ভাইয়ের। বাইরে মজনু ভাইরে না দেখে ভাবলাম বিশাল কাকা বুঝি বাড়িতেই আছে, তাই ভেতরে চলে আসছি।
আপনি আর এমন করে আবার পথ চেয়ে অপেক্ষা করেন না নুহাশ ভাই, লোকে আপনারে খারাপ বলবে। তুমি বুঝবা না শালুক, বকুলের জন্য আমার মনে কি অনুভূতি তোমারে আমি ভাষায় বোঝাতে পারবো না। যখনই বকুলের মায়া ভরা মুখটা স্মরণ হয়, বিশ্বাস করো, তখন আশেপাশে কোনো কিছুই আমার মাথা ঢোকে না। কে কি বলবে, বকুল কি ভাববে, তোমার দাদি চাচি কি বলবে, কিচ্ছু ভাবি না। বড্ড আক্ষেপ শালুক, বকুল আমার ভালোবাসা বোঝে না। তুমিও তারা এসব বইলো না, শুধু শুধু মন খারাপ করবে। আচ্ছা ভাই, তোমার কোথাও আঘাত লাগে নাই তো? না ভাই। আচ্ছা আমি আসি, বকুলের একটু সান্ত্বনা দিও, সে খুব কষ্ট পাইছে বোধহয়। আমার কথা কিছু বইলো না। আচ্ছা ভাই, আসি। শালুক দৌড়ে ঘর ঢুকতে দেখলো বকুল বালিশে মুখ গুজে ফুপিয়ে ফুপিয়ে কাঁদছে। সে এসে বকুলকে বলল, শান্ত হও আপা, শান্ত হও, কেউ নাই, সব শান্ত। শিমুল বলল, আপা দোলন ভাই তো তোমারে মারে নাই, তুমি কান্দো কে? বকুল চোখ মুছে উঠে শিমুলকে কাছে টেনে বলল, শোন ভাই, তুই কি আমার ভালোবাসিস? সবচেয়ে বেশি তুমি তো আমার মা আপা, তোমার আমি সবচেয়ে বেশি ভালোবাসি। তাহলে আমার ছুঁয়ে কথা দে, কোনোদিন কোনো মেয়েকে জ্বালাবি না, খারাপ নজরে দেখবি না, খারাপ কথা বলবি না। আচ্ছা আপা, কোনোদিন বলবো না, কথা দিলেম। বকুল দুই ভাই বোনকে জড়িয়ে ধরে কান্না করলো কিছুক্ষণ, তারপর তাদের বোঝালো এসব দাদিকে না জানাতে, দাদি এমনিতেই অসুস্থ। দোলন একটা চেয়ারে বসে আছে, হাত পা বাঁধা। সামনে একটা বড়সড় চেয়ারে দুই হাঁটুতে ভর দিয়ে জাহিদ বসে আছে, তার পাশে দাঁড়িয়ে আছে জলিল। আমারে ধরে আনলি কে? জমিদারের ছাড়া দেখি কিছু কওয়ার পারি না, নাইলে কবে তখন দুইটারে কবর দিয়া লাইতাম। সাহ ইস, আরে এই জল্লা বাইর কর। জলিল এগিয়ে নিজের পকেট থেকে একটা ধারালো চাপাতির মতো কিছু বের করলো। দোলনের মুখ বন্ধ হয়ে গেল। আমরা জমিদারির পাওয়ার দেখাই না ভাই, কারণ আমাকে এমনিতেই যে পাওয়ার আছে তাই কোথাও কাজে লাগানোর জায়গা খুঁজে পাইনি। জমিদারি তো বাপ চাচার। দেখো তোমরা আমারে ছাইরা দাও, আমি তোমাকে কি ক্ষতি করছি? জলিল কেমন নীরব কণ্ঠে বলল, ক্ষতি না, বিশাল সর্বনাশ করেছেন ভাই। কি কইতাছো তোমরা? জলিল চাকুটা ধার দিতে দিতে বলল, আমগো গ্রামের নাম খারাপ করতেছেন। শেখ বাড়ির মাইয়া আমাগো ভাইয়ের বউ, মানে ওই মাইয়ার আমাগো বেআইন লাগে। আপনি আমার নিষ্পাপ ফুলের মতন বেআইনগুলোর দিকে কুনজর দিছেন। বিয়ে হিসাবে একটা দায়িত্ব আছে না? জাহিদ এসে বড্ড দক্ষ হাতে দোলনের আঙ্গুলগুলো কেটে নিল। তাদের নাকি এভাবে শাস্তি দেওয়ার ট্রেনিং দেওয়া আছে। দুই হাত এমন করে মুচড়ে দিল যে দুটোই অকেজো হয়ে গেল। তারপর জলিল হিংস্র জানোয়ারের মতো দোলনের গাল খামচে ধরে বলল, বাইচা যদি থাকবার চাস তরে যেন আর শেখ বাড়ির আশেপাশে না দেখি, নাইলে তোর আজরাইল হমু আমি। যা, আর এই বিষয়ে যদি আমাকে বাপ চাচার কানে টু শব্দ যায় তাইলে তোর পুরো গোষ্ঠী শেষ। যা দোলন চাপা কোলহানকার।
জয় এসে দোলনকে নিয়ে তার বাড়িতে দিয়ে এলো। এমন ঢং করলো যে সবাই বিশ্বাস করলো দোলন সড়ক দুর্ঘটনায় আহত হয়েছে। চম্পা দোলনের খোঁজ নিতে গেলে দোলন জানায় সে বকুলকে বিয়ে করতে পারবে না, শেখ বাড়ির মেয়েদের কাউকে না। চম্পা রেগে মেগে অস্থির। বাড়ি ফিরে বকুলকে ডাকে, তুই কত বড় একটা অপয়া দেখলু, তোরে বিয়ে করতে চাইছি জন্যি স্যারাডার লগে কি খারাপটাই হইল। তুই নিশ্চিত কিছু করছস, জাদুটোনা শিখছস নাকি? জাদু মাদু করস? ক কি করছস দোলনের লগে ক। আলতাবানু বাইরে থেকে এসে বকুলকে চম্পার হাত থেকে ছাড়িয়ে নিয়ে জিজ্ঞেস করলেন, কি এমন হয়েছে যে চম্পা চিৎকার করে বাড়ি মাথায় তুলেছে? আপনি জানেন না মা, আপনার লাডলি পিয়ারি জাদুটোনা শিখছে। দোলন হারে বিয়ে করতে চাইছিল জন্যে জাদু কইরা হ্যাঁ দুর্ঘটনা ঘটাই দিছে। মুখ সামলায় কথা কও বউ। আপনি চুপ করেন মা, আপনার তো চিন্তা নাই। হেই মাইয়ারে বেশি দিন আবিয়েতে রাখা যাইতো না। মিয়া একটা অপয়া কুলক্ষণে, কবে কার লগে কি করে পেট বাঁধাই আইব তখন আমার স্বামীর মান ইজ্জত যাইব গা। আলতাবানু হুঙ্কার দিয়ে বলে উঠলেন, ব্যাস কেউ যদি উহাক আর একটা কথাও কয় আমি তাক খুন করে ফেলবো। বকুল ডুকরে কেঁদে যাচ্ছে। পেছন থেকে বিনয় শেখ এসে বললেন, তুমি কি কইলা চম্পা? আবার কও, তোমার কত বড় সাহস, তুমি আমার মাইয়ারে কি কইলা? যাও বাইরাও আমার বাড়ির থেন। শেষবারের মতন তোমারে সাবধান করতেছি, বকুলরে যদি তুমি আর একটাও কথা কও বাড়ি থেকে নাইমা তারপর কথা কওয়া সাহস করবা। আরে আমি কি কথা ভুল কনু? আগের বার যার লগে বিয়া দিতে চাইছিলি হ্যাঁ মইরা গেছে, এবার দোলনের লগে দিবা চাইছিলাম, দোলনের কি পরিস্থিতি হয়েছে দেখছো? এবার শালুক গলা উঁচা করে বলে উঠল, আল্লাহ শাস্তি দিছে কাকি, দোলন ভাইয়ের চরিত্র ভালো না, তুমি আবার কেন দোষ দিতেছো? শিমুল বলল, হ্যাঁ সেদিনকা জোর করে বাড়িতে ঢুকছিল, বড় আপা ছোট আপা দুজনের খারাপ কথা কইয়া গেছে। মুখ ফসকে বলা কথায় বাড়িতে যেন বাজ পড়লো। আলতাবানু চেপে ধরতে শালুক সব খুলে বলল। চম্পা বললেন, আচ্ছা এটা নয় মানলাম, তাইলে বংশী হাওলাদারের ছাড়া আমগর বাড়িত কেনাইছিল? শুধু কি আজকেই নাকি? এই ছাড়া রে আমি প্রতিদিন দেখি বাড়ির চারপাশে ঘুরঘুর করতে। বাসার রেও জিগাও, স্কুলে তো না হওয়ার সময় হ্যাঁ সারা চন্দ্রবিলের পারে রোজ দাঁড়ায় থাকে। কিরে বাসার কস না কে? হ হ আব্বা। তাতে আবার কোনো দোষ নাই, নুহাস ভাইয়ের আপা অনেকবার বারণ করেছে, উনি নিজে থেকে পিছু পিছু ঘুরে। দাদি তুমি জানো না? আলতাবানু আর কোনো কথা না বলে বকুলকে টেনে নিজের ঘরে নিয়ে গেলেন। বকুল চুপ করে সব সহ্য করে, কিছুই বলল না। আজও সহ্য করলো। তারপরে যদি বাকি দুজন না থাকতো তাহলে হয়তো এত সহ্য করতে হতো না। দিন দিন কাকির অত্যাচার বাড়ছে। কথা একটাই, বাড়ি থেকে বের হয়ে যা। দুই দিন পর ফুলবানু এই দুনিয়ার সব মায়া ত্যাগ করে পরপারে চলে গেলেন। সেদিন লোকে দেখেছিল বকুলের গগন বিদায়ী চিৎকার।